নারায়ণগঞ্জে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দিবসের প্রথম প্রহরে সকলের সাথে নারায়ণগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি এমআরএম ফোর্স সিকিউরিটি লিমিটেড অমর একুশে বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন সহ মানবতার সেবায় তাদের অবদান জানালেন কর্ণধার রায়হান। প্রতিনিধি জিয়াদ হোসেন জানান, এ সময় কর্ণধার বলেন, আমরা আমাদের পক্ষ থেকে আমরা গভীর শোকসহ সমবেদনা জানাই। এই ভাষার মর্যাদা আমাদের ধরে রাখতে হবে। এ সময় উপস্থিত ছিলেন এমআরএম ফোর্স সিকিউরিটি লিমিটেডের কর্ণধার MD Raihan Khan, MRM force security limited H admin Mohammad Manik, general manager Mohammad Nayeb Ali, operation officer Raihan Kabir, supervisor Muzammel Haque ও সহকারী সুপারভাইজার রুমন মল্লিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মাতৃভাষা পেয়েছি এই ভাষা শহীদদের জন্য। আজ 21শে ফেব্রুয়ারি, তাই সকল শহীদদের প্রতি বিচ্ছম শ্রদ্ধা এবং আমাদের এমআরএম ফোর্স সিকিউরিটি সার্ভিস লিমিটেডের পক্ষ থেকে পুষ্পযাপন। আমরা যে শহীদদের জন্য আজকে ভাষা ফিরে পেয়েছি, বাংলা ভাষা সারা জীবন যাতে থাকে এবং শহীদদের প্রতি শ্রদ্ধার কোনো শেষ থাকে না। আমরা এমআরএম সিকিউরিটি সার্ভিস লিমিটেডের পক্ষ থেকে এই সকল শহীদদের আবারও নিশ্চল শ্রদ্ধা জানাই, বিনম্র শ্রদ্ধা জানাই এবং আমরা দেশপ্রেমের স্বার্থে, দেশের স্বার্থে নিরাপত্তা নিয়ে কাজ করি এবং দেশের সকল আমরা দেশকে ভালোবাসবো এবং দেশের প্রতি শ্রদ্ধা বিনিময় করব। আজকে এই মহান মাতৃভাষা দিবসে আমি একটু বলতে চাই, এমআরএম ফোর্স সিকিউরিটি কোম্পানির কর্ণধার হিসাবে আমাদের এই মাতৃভাষা আমরা এত সহজে পাই না, অনেক রক্তের বিনিময়ে এবং অনেক কষ্টের বিনিময়ে পেয়েছি। তাই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই দেশের মাতৃভাষাকে অনেক শ্রদ্ধা জানিয়ে দলমতের বাইরে থেকেও সুন্দর বাংলাদেশ নির্মাণে আমরা এমআরএম ফোর্স সবসময় এগিয়ে যাব এবং দেশের স্বার্থে কাজ করব, এটাই আমাদের অঙ্গীকার।